নতুন বোর্ডের 18তম সভা, উঠে আসবে চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা। কোচ মোহাম্মদ সালাহউদ্দিন আর ফিল সিমন্সকে নিয়ে আলোচনায় কর্তারা। এই দুই কোচকে কি রাখা হবে? সিদ্ধান্ত হয়ে যাওয়ার কথা আজই। এছাড়া দুই সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকের ভবিষ্যৎও গুরুত্বপূর্ণ টপিক। নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব তো আছেই। এই সব মিলেই আলোচনা। কিছু জায়গায় নিতে হবে বোল্ড ডিসিশন। বোর্ড কর্তারা হতে পারবেন তো কড়া? এক একটা বোর্ড মিটিং আর এক গাদা ইস্যু। মাঠে যাই হোক পারফরমেন্স, টেবিলের খেলায় সবসময় গরম থাকে বাংলাদেশ ক্রিকেট। সেই সব ইস্যুর সমাধান হোক বা না হোক, শেষ পর্যন্ত অপেক্ষা থাকে। মাঝে মধ্যে সেই অপেক্ষা বাড়ে পরের বোর্ড সভা পর্যন্ত। সভাপতি ফারুক আহমেদের চ্যালেঞ্জ, বোর্ড সভাকে কার্যকরী করে তোলা, সমস্যার সমাধানে আসা। জানা গেছে দুই কোচ ফিল সিমন্স আর মোহাম্মদ সালাউদ্দিনের ব্যাপারে বোর্ড ইতিবাচক, অর্থাৎ তাদের মেয়াদ বাড়ার সম্ভাবনা প্রবল। তবে মাহমুদুল্লাহ রিয়াদ আর Mushfiqur Rahim এর ব্যাপারে আলোচনা হলে ইতিবাচক সিদ্ধান্ত আসবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন চলেই আসে। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা বর্তমান বোর্ডকেও নাড়িয়ে দিয়েছে, খুব স্বাভাবিক। ফারুক আহমেদ আর নাজমুল আবেদিন ফাহিমরা ভালো করেই জানেন এর সমাধান খোঁজা কতটা জরুরি। দল দেশে ফেরার দিন দুয়েক পরেই মিটিং, বোঝাই যাচ্ছে এই টপিক কতটা গুরুত্বপূর্ণ। তার উপর ফাহিম ছিলেন পাকিস্তানের দলের সাথে, ব্যর্থতার গোড়া কোথায় তারও হয়তো নজরে এসেছে। দল ব্যর্থ হলে প্রশ্ন ওঠে ক্যাপ্টেন্সি নিয়েও, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে। আলোচনা হলে পক্ষে বিপক্ষে মতও থাকার কথা, যদিও তার বিকল্প খুব বেশি নাই। আলোচনাও তাই খুব একটা ফলপ্রসূ হওয়ার সুযোগ থাকছে না। বোর্ড মিটিং, আশা থাকে অনেক কিছুই, কিছু সমাধান হয়, কখনো সমাধানের পথ তৈরি হয়, কখনো বা ঝুলে থাকে। এভাবে চলতে থাকে বাংলাদেশ ক্রিকেট। Mahrus Prottoy, BDCricTime.